আমাদের সঙ্গে সমগ্র বর্ধমানবাসীর তরফ থেকে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নিলেন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয়।
তারা যোশীর কাছে দীর্ঘদিন শিক্ষা লাভ করেন। বর্তমানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার কাজে আছেন। তাছাড়া ডিন হিসেবে, বিভাগীয় প্রধান হিসাবে এবং প্রিন্সিপাল হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। বিশ্বভারতী সঙ্গীত জগতের ক্ষেত্রে রত্ন, সারা ভারতবর্ষে তো বটেই, পৃথিবীর নানা দেশে তার সেতার নিবেদন করেছেন। তার নৈপুণ্য ক্রমাগত বেড়ে ওঠে। শাস্ত্রীয় সঙ্গীতকে ধ্যান জ্ঞান চর্চার জগৎ করে তিনি বিকশিত করেছেন এই শহরের অজস্র ছাত্রছাত্রীর মাঝখান দিয়ে এক প্রজন্মকে। তাকে সম্বর্ধিত করতে পেরে আমরাই যেন সম্বর্ধিত হয়েছি। মাননীয় শ্রী তাপস নাথ আমাদের গৌরব, আমাদের অহংকার, আমাদের অলংকার। এরপরে ডেকে নিচ্ছি ওস্তাদ আমির খানের প্রত্যক্ষ ছাত্র শ্রীকান্ত বাগরে, তারপর পণ্ডিত ধ্রুবতারা যোশী, এদের কাছে শিক্ষা পেয়েছেন। এই গুণী মানুষটি সমৃদ্ধ করেছেন সঙ্গীত জগৎকে, সমৃদ্ধ করেছেন বর্ধমানের পুরো সাংস্কৃতিক পরিমণ্ডলকে এবং অজস্র শিক্ষার্থীর মাঝখান দিয়ে পল্লবিত করেছেন এবং পুষ্পে ভরিয়ে তুলেছেন এই আমাদের শহরকে। আমাদের যে পৃথিবীতে প্রতি বছর আমেরিকাতে, তাছাড়া মধ্য Thailand, Malaysia, Singapore, Dubai,
Javed Ali তাদের মুগ্ধ করে প্রীতি ভট্টাচার্য মাননীয় শ্রী খোকন দাস মহোদয় করে দিচ্ছেন। মাননীয় শ্রী খোকন দাস মহোদয়, তাকে আমরা সাদরে এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছি। মাননীয় শ্রী অমিয় কুমার দাস মহোদয়, বর্ধমান উত্তর, তাকে আমরা স্বাগত জানিয়ে বরণ করে নিলাম। সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল মহোদয়কে আমরা পরম শ্রদ্ধায় বরণ করে নিচ্ছি। করে নিচ্ছি পূজ্যপাদ পণ্ডিত স্বামী দুর্গেশানন্দজি মহারাজ মহোদয়, সুভাষপল্লী সারদাশ্রমের মাননীয় সম্পাদক, সঙ্গীত আশ্রমের সম্মাননীয় অধ্যক্ষ পূজ্যপাদ পণ্ডিত ব্রজকিশোর চট্টোপাধ্যায় মহোদয়। গান আর প্রাণের ভাষা। মাননীয় কাউন্সিলর বৃন্দ এবং এন এখনো মঞ্চের সামনে রয়েছেন সম্মাননীয় জেলা তথ্য স্বাগত জানাই। বন্দ্যোপাধ্যায় মহোদয়া, অধ্যক্ষা বর্ধমান মেডিকেল কলেজ, তাকে আমরা সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছি।
কলেজ ও হাসপাতাল মাননীয় ডাক্তার প্রশান্ত রায়। এবারে মাননীয় শ্রী
পৃথিবীর নানা দেশে তার সেতার নিবেদন করেছেন এবং জাপানে বিশেষভাবে সমাগত বেড়ে ওঠে। শাস্ত্রীয় সঙ্গীতকে ধ্যান জ্ঞান চর্চার জগৎ করে তিনি বিকশিত করেছেন এই শহরের অজস্র ছাত্রছাত্রীর মাঝখান দিয়ে এক প্রজন্মকে। তাকে সম্বর্ধিত করতে পেরে আমরাই যেন সম্বর্ধিত হয়েছি। মাননীয় শ্রী তাপস নাথ আমাদের গৌরব, আমাদের অহংকার, আমাদের অলংকার। এরপরে ডেকে নিচ্ছি শ্যামল রায় যোশী। এদের কাছে শিক্ষা পেয়েছেন এই গুণী মানুষটি, সমৃদ্ধ করেছেন সঙ্গীত জগৎকে, সমৃদ্ধ করেছেন বর্ধমানের পুরো সাংস্কৃতিক পরিমণ্ডলকে এবং অজস্র শিক্ষার্থীর মাঝখান দিয়ে পল্লবিত করেছেন এবং পুষ্পে ভরিয়ে তুলেছেন এই আমাদের শহরকে। সিঙ্গাপুর, দুবাই, চীন, ভিয়েতনাম এবং পৃথিবীর প্রায় নানা দেশে তার সঙ্গীত পরিবেশিত হয়েছে। তিনি অত্যন্ত বড় মাপের একটি সঙ্গীত উৎসবের আয়োজন করেন, সংস্কৃতি উৎসবে।
দাস মহোদয়, বর্ধমান উত্তর, তাকে আমরা স্বাগত জানিয়ে বরণ করে নিলাম। মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল মহোদয়কে আমরা পরম শ্রদ্ধায় বরণ করে নিচ্ছি, এইভাবে বরণ করে নিচ্ছি। পূজ্যপাদ পণ্ডিত স্বামী দুর্গেশানন্দজি মহারাজ মহোদয়, সুভাষপল্লী সারদাশ্রমের মানব ডক্টর মৌসুমী বন্দ্যোপাধ্যায় মহোদয়, মেডিকেল কলেজ, তাকে আমরা সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছি। এবারে বরণ করে নেব বর্ধমান মেডিকেল কলেজ ও ডাক্তার দেবাশিস বিশ্বাস সম্মান, তাকে আমরা বরণ করে নিচ্ছি।